আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বর্তমান সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে জোরপূর্বকভাবে পদত্যাগ করানো হচ্ছে। তো দেখা যাচ্ছে যে অনেকের মনে অনেক রকমের এই নিয়ে মতবাদ রয়েছে যে অনেকে বলতেছে না এটা ঠিক, অনেকে বলতেছে এটা ঠিক না। হ্যাঁ, সে তো শিক্ষক, শিক্ষকদেরকে এভাবে অপমান করা ঠিক না। হ্যাঁ, অনেক শিক্ষক কেঁদে কেঁদেও প্রতিষ্ঠান ত্যাগ করতেছে। তো এরকম এরকম অনেক কথা হইতেছে চারিদিকে। তো জিনিসটা মানে আমি কোনো ধরনের মানে কিছু মানে জিনিস বোঝার চেষ্টা করলাম জিনিসটা আসলে কি। তো যেটা বুঝলাম আমার ছোট মানে ছোট জ্ঞানে আমি যেটা বলতে চাই, আমি নিজেও একটা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আছি। তো আসলে তাদেরকে কেন করানো হচ্ছে, করা মানে পদত্যাগ করানো হইতেছে, এটা কি প্রতিহিংসা জেরে, নাকি সে আসলে তার দোষ ছিল যে তাকে মানে অপমান করে এভাবে পদত্যাগ করানো হইতেছে? প্রথমে এজন্য আমাদেরকে বুঝতে হবে আসলে শিক্ষক কারা বা প্রকৃত শিক্ষক কারা। শিক্ষক মানে শিক্ষক হইতে হলে একজন মানুষের কি কি গুণ থাকা উচিত, তখন তাকে শিক্ষক হিসেবে গণ্য করা হবে। এই গুণগুলো যদি তার মধ্যে না থাকে তাহলে তো সে শিক্ষক না। তো কিছু জিনিস আছে, যেমন একজন শিক্ষক হিসেবে তার তার কাছ থেকে যেহেতু জাতি শিক্ষকের কাছ থেকে শিখবে, তার ছোট যারা এখন আমাদের শিক্ষকের কাছ থেকে শিখে তারাই তো একসময় জাতির কর্ণধার হবে। তো শিক্ষকের কাছ থেকে কী শিখবে? নীতি নৈতিকতা, হ্যাঁ, তাই তো। শুধু পাঠ্যপুস্তকের পড়ার বাইরেও কিন্তু অনেক কিছু শিকার আছে শিক্ষকের কাছ থেকে। আমি বইতে পড়াইলাম, পড়া নিলাম, পড়া দিলাম, হচ্ছে এরকম হলে তো মানে হয় না। শিক্ষকের এর বাইরেও কিছু গুণাবলী বৈশিষ্ট্য থাকে, যেমন নীতি নৈতিকতা। হ্যাঁ, এটা একটা বড় মানে যেটা হচ্ছে শিক্ষকদের প্রধান মানে গুণ হওয়া উচিত। তো এমন মানে কিছু কিছু প্রতিষ্ঠানে ধরেন শিক্ষকেরা নিজেদের সুবিধার জন্য, হ্যাঁ, সুবিধান্বেষী হয়ে, হ্যাঁ, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, হ্যাঁ, তারপরে জুলুমের সাথে জড়িত ছিল, তারপরে তারা নীতি নৈতিকতা হারিয়ে ফেলছিল। হুম। তো এই ধরনের কিছু শিক্ষককে তো অপমান না, শিক্ষক তো মানে শিক্ষক বলে গণ্য হয় না আমার কাছে। তো অপমান, এটা এটা তো এটা ডিজার্ভ করে, এটা অপমান তো তারা পাবে, এটা ডিজার্ভ করে তারা। তারা তো শিক্ষকই না আমি মনে করি, হ্যাঁ। তো সাধারণ মানুষ, সে একটা অপরাধী, তো অপরাধী হিসেবে অপরাধীর শাস্তি পাবে, হ্যাঁ। আর যদি কেউ কোনো প্রতিহিংসার জেরে কোনো শিক্ষককে, মানে ভালো শিক্ষককে, মানে গুণী শিক্ষককে, হ্যাঁ, নীতি নৈতিকতা যার মধ্যে ছিল এরকম শিক্ষককে যদি করে থাকে, সেটা অবশ্যই নিন্দনীয় এবং হচ্ছে সেটার তীব্র প্রতিবাদ আমি নিজের পক্ষ থেকেও জানাই।
তবে এটা এভাবে না করে মানে যেভাবে করতেছে ছাত্ররা, জিনিসটা এভাবে এতটা সুন্দর হইতেছে না। কারণ এটা আমি মনে করি যে আরেকটু সুন্দর অর্গানাইজড ওয়েতে কারা কারা দোষী এ ধরনের মানে কারা কারা নীতি নৈতিকতার মধ্যে ছিল না যেসব মানে শিক্ষকগুলা, তাদেরকে সে জায়গা থেকে অপসারণ করানো একটা প্রাতিষ্ঠানিক কিংবা একটা মানে এটা একটা সিস্টেমের মধ্যে হওয়া উচিত। যেভাবে এখন হইতেছে আর জিনিসটা দৃষ্টিকটু লাগতেছে, কারণ অনেকে এই জিনিসটা নিয়ে অনেক রকমের মন্তব্য করার এখন সুযোগ পাইতেছে। হ্যাঁ, যদি এটা প্রাতিষ্ঠানিকভাবে বা কোনোভাবে হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো এ ধরনের মানে দৃষ্টিকটু দেখাবে না আর মানুষের মন্তব্য করার সুযোগ পাবে না। তবে আমি মনে করি যারা হচ্ছে নীতি নৈতিকতার সহ শিক্ষকতা করেছিল সৎভাবে, তারা সম্মান পাচ্ছে, সম্মান পাবে সবসময়। আমি এমনও তো দেখছি একটা ভিডিওতে শিক্ষক নিজে পদত্যাগ করতে চেয়েছিল, ছাত্ররা সবাই তাকে ধরে ফেলছে, ধরে কান্নাকাটি করতেছে, মানে ওখানে রুমের মধ্যে বলতেছে, স্যার আপনি হচ্ছে আপনি আমাদেরকে এখন বলুন যে আপনি পদত্যাগ করবেন না, তা না হলে আমরা এখান থেকে যাচ্ছি না, আপনি আমাদের কাছে থাকবেন, আপনি আমাদের কাছে অনেক অনেক আমাদের গার্ডিয়ান, মানে এরকম করে অনেক আকুতি মিনতি করে শিক্ষককে বলতেছিল যে আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারবেন না। হুম, তো এই হলো কথা আর কি। তো এরকম শিক্ষক সম্মান পাবে, যারা সম্মানী, যারা সম্মান পাওয়ার ডিজার্ভ করে তারা সম্মান পাবে, তারা কখনো অপমানিত হবে না। তো আমার কাছে মনে হয় যারা অপমানিত হইতেছে তারা মনে হয় তাদের নীতি নৈতিকতার বিসর্জন দিয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।